না। এর দুইটা কারণ। একটা কারণ, সকলের নসিবে আল্লাহ রাব্বুল আলামিন মাজালিসুজ জিকিরে আসার যোগ্যতা দেন না। অনেক ফুরসত থাকার পরেও অনেকে আসতে পারে না, ঠিক কি না? আরেকটা কারণ আছে এলাকার ছেলেদের ওইটা, কারণ এদের এত পরিমাণ জ্ঞান চর্চা করা হয়ে গেছে যে এদের আর ইসলাম সম্পর্কে জানার কোনো বাকি নাই, ঠিক না ভাই? এমন জানা জানে ওরা, ওরা আমাদেরকে উল্টা বলে, হুজুর আপনাদেরকে আমরা পকেটে রাখি। কাতে রাখে? আমরা বলছি কেমনে পকেটে? কয় আপনার ওয়াজ ইউটিউবে আছে, ইউটিউব আমার মোবাইলে আছে, মোবাইল আমার পেছনের পকেটে, আপনি আমার পেছনের পকেটে। এইরকম জ্ঞানওয়ালা আমাদের এলাকায় ছেলে পেলে আছে কিনা ভাই? ওদেরকে যদি আবার ঠাইসে ধরে জিজ্ঞাসা করেন, এই জ্ঞানের তো পাহাড়, বলতো অজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা? ঠাইসে ধরছেন, দেখবেন 16-17 বছরের যুবক গোসলের ফরজ ঠিক মতো বলতে পারে না। মজা করে মাঝে মাঝে বলি, অনেকেই অনেক সময় বলে হুজুর গোসলের ফরজ জানা আছে তিনটা। ঠাইসে ধরছেন, বল কি কি? বলছে লুঙ্গি, বদনা, গামছা। যারা হাসলেন আপনারা, আপনাদের অনেককে যদি বলা হয় যে বাবাজি দুনিয়া তো ফাটায় ফেললেন, বিরাট বড় পণ্ডিত হয়ে গেলাম, বলেন তো নামাজের ভিতরে ফরজ কয়টা, বাইরে ফরজ কয়টা? আপনি তো গোসলের ফরজ, অজুর ফরজ জানলেন, অজুর সুন্নত কয়টা, গোসলের সুন্নত কয়টা? মুরব্বী ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চালায়, আমেরিকার নির্বাচনে ট্রাম্প নাকি বাইডেন, এখান থেকে মন্তব্য ফলায়, উনি সিরিয়ার যুদ্ধ নিয়ে ব্যস্ত আছে, কিন্তু নামাজের ওয়াজিব রোকন জানে না। এরকম মুরব্বী কুমিল্লায় নাই। বা চায়ের দোকানে বসে ক্রিকেট খেলা দেখে আর চিন্তা করে বিপিএল এর সামনে খেলা, কুমিল্লায় কোন কোন প্লেয়ারে নিলে ভালো হতো। মুখে দাঁত নাই কিন্তু প্লেয়ারের নাম বলে উনি। কথা বলেন, আছে কিনা?